সালাম আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা ডিউটি শেষ করে এখন বাসার দিকে রওনা দিছি। এখন মাঝ রাস্তায় এসে চিন্তা করলাম যে আজকে একটু ঘোরাঘুরি করা যাক। তো এখন আমরা আছি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন jerir book store. যারা Saudi Arabia আছেন তারা অবশ্যই এই jerir book store সম্পর্কে জানেন, আর যারা Saudi Arabia নাই, Saudi Arabia বাইরে আছেন বা Saudi Arabia সম্পর্কে যাদের একটু ধারণা আছে এরা জানবেন, জেনে থাকবেন যে Saudi Arabia এমন একটি কোম্পানি আছে বা দোকান আছে, সেটা হচ্ছে jerir book store নামে, যেখানে আপনি ইলেকট্রনিক্স সকল ধরনের প্রোডাক্ট থেকে বিভিন্ন ধরনের প্রোডাক্ট, মোটামুটি সব ধরনের প্রোডাক্টই আপনি পেয়ে যাবেন এই jerir book store-এ। তো আসলে আজকে আমরা আসছি হচ্ছে সেগুলো একটু দেখা দেয়, একটু ঘোরাঘুরি করার জন্য মার্কেটে। আর বিশেষ করে এই ধরনের মার্কেটগুলো না অনেক বড় হয়, তো আপনার প্রায় সময় দেখা যায় অনেকেই বিভিন্ন প্রোডাক্ট দেখতে আসে, ঘুরতে আসে, কিনতেও আসে, অনেকে ঘুরতেও আসে। তো আর সেই রকম আর কি আমরাও একটু ঘোরাঘুরি করলাম, একটু ইলেকট্রনিক্স কিছু প্রোডাক্ট দেখলাম। এখানে হচ্ছে সিপিইউর মার্কেট, এগুলো হচ্ছে সব CPU. এখানে ল্যাপটপ আছে, এখানে পিসি আছে, desktop.
Okay, let's go.
ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে আমি জেরির বুকে ঘুরতে ঘুরতে একটা গেমিং CPU দেখলাম, তো আপনাদেরকে একটু দেখাই এই সিপিইউটার দাম কত, বা সিপিইউটার আসলে এই CPU সম্পর্কে যদি আপনাদের কারো ধারণা থাকে তাহলে অবশ্যই আমাকে একটু জানাবেন। একটু দামটা একটু দেখেন এবং ফিচারটা একটু দেখাচ্ছে। এই হচ্ছে সিপিইউটা, ম্যানুফ্যাকচারার হয়তো এমএসআই কোম্পানি। এখানে একটা ডিসপ্লে আছে, আপনি এখানে টাচ সিস্টেম কাজ করতে পারবেন, সব কিছু এখানে হয়তো করা যায়, আমার হয়তো ধারণা নাই। এটা হচ্ছে একটা গেমিং CPU, ভীষণ XAI। আপনি একটু দেখেন এটার প্রাইস কত। এটার প্রাইস হচ্ছে আপনার সৌদি রিয়ালে 26,999 রিয়াল। আপনি এক টাকা যদি 32 টাকা, এক রিয়ালে যদি 32 টাকা হিসাব করেন তাহলে কত টাকা হয় আপনারা একটু ক্যালকুলেটর করে নিতে পারেন। আর এখানে প্রসেসর আছে Intel core ultra 9, system memory 128 GB, storage আছে 2 টেরাবাইট, আপনারা একটু দেখতেছেন, 26,000 রিয়াল দিয়ে আপনার 26,999, অলমোস্ট 27,000। তো কে চালাইতে চান এই ধরনের CPU আমাকে একটু কমেন্ট করে জানান।